আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা পুরো মান্থলি বেসিস নিয়ে আলোচনা করব, DSE ইন্ডেক্স নিয়ে। DSE ইন্ডেক্সের মান্থলি বেসিসের আজকের জন্য একদিন যদিও লেট হয়েছে কিছু কারণে, কারণ আজকে বৃহস্পতিবার ছিল, তাই আমাদের পুরো উইক, মান্থ এবং ডেইলি প্রত্যেকটা জিনিস আমরা এখানে ডিসক্লোজ করব এবং আগামী মাসটা আমরা কেমন হতে পারে তার একটা ধারণা নিয়ে নেব এখান থেকে, যেভাবে আমি গত মাসেও করেছি এ মাসেও করবো। আমরা গত মাসে যখন বলছিলাম, আচ্ছা ওইটা শুরু করার আগে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমার পেড গ্রুপ চালু হয়েছে জানুয়ারি মাসে মান্থলি বেসিসে। আপনারা চাইলে আমার ওইখানে জয়েন করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা, আপনারা চাইলে সেখান থেকে আমাকে নক করলে আমি আপনাদেরকে পুরো ডিটেল দিয়ে দেবো। আচ্ছা, এটা গেল পার্ট। এখন আমাদের মূল যে বেসিস পয়েন্ট সেটা হচ্ছে আমরা শুরু করব, এটাকে আমরা টপ ডাউন অ্যানালাইসিস বলি। টপ ডাউন অ্যানালাইসিস কেন? টপ ডাউন অ্যানালাইসিস হচ্ছে কারণ আমরা মান্থ থেকে শুরু করব, ঠিক আছে? টপ ডাউন, এটা হচ্ছে টপ, এরপরে ডাউনে যাব, এরপরে ডাউনে যাব। তো আমাদের এই ডাউনের যে ব্যাপারটা, এটাই টপ ডাউন অ্যানালাইসিস। হ্যাঁ, তো টপ ডাউন অ্যানালাইসিসের মজা আছে যদি বুঝতে পারেন। একটু সময় লাগবে ভিডিওটা বোঝানোর জন্য, কারণ আমি মান্থ থেকে শুরু করব। ডেলির জন্য হলে আমাদের 3 থেকে 4 মিনিট লাগে, কিন্তু যখন এটা মান্থলি হবে সেটা 12 থেকে 13 মিনিট লাগতে পারে। তাই যদি এখন সময় না থাকে আপনারা পরে আবার এটাকে ওয়াচ মি লেটার করে রাখতে পারেন, পরবর্তীতে দেখে নেবেন। চলেন শুরু করি। এখন ফ্যাক্ট হচ্ছে আমাদের কাছে এখানে একটা ক্যান্ডেল ছিল, যে ক্যান্ডেলটা হচ্ছে এই ক্যান্ডেলটা লাস্ট যে বড় ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা কেন এটা নিয়ে এত কাহিনী কেন? কারণ আমরা গত মাসে বলেছিলাম এটা আমাদের 75%-এর একটা রোল প্লে করবে, 50% থেকে 75%-এর একটা রোল প্লে করবে। কি এটা হচ্ছে ড্রপ ডাউন। দেখেন এইটার যে গ্যাপটা আছে এটা ফিল আপ করার জন্য সে নিচে আসবে, বলেছিলাম এটা ফিল আপ করতে সে চলে আসছে 75% পর্যন্ত। তো এরপরে সে যাবে কি যাবে না সেটা ডিসিশন হবে কয়েকদিন পর, যেহেতু আমাদের এখনো উইকলি বেসিস ক্লিয়ার হয়নি, সেখানে অনেকগুলো পার্ট রয়ে গেছে। এটা মান্থলি এর ক্যান্ডেল, এই মান্থলি এর ক্যান্ডেলের দুটো পার্ট আছে, একটা হচ্ছে হাইয়ার পার্ট, একটা হচ্ছে লোয়ার পার্ট। তো মার্কেটটা যতক্ষণ এই হাইকে ভাঙছে না ততক্ষণ বাইয়ের জন্য রেডি হচ্ছে না। এই পার্টে গত মাসের যে পার্ট সেটাকে ভাঙবে, আদারওয়াইজ সে যতক্ষণ এটাকে নিচে ভাঙছে না ততক্ষণ পর্যন্ত নিউ লোয়ার পসিবিলিটিস ক্রিয়েট হচ্ছে না। নতুন বছর, নতুন আশা, নতুন সবকিছু নিয়ে যদি আগাতে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে এখনো এই ক্যান্ডেলটা ইনডিসিসিভ একটা ক্যান্ডেল। ওয়াই? কারণ এটাকে আমরা হারামি টাইপ ক্যান্ডেল বলি, আপনারা জানেন যারা, এটা একটা হারামি টাইপ ক্যান্ডেল, যেটা একটা ক্যান্ডেলের ভেতরে আরেকটা ক্যান্ডেল তৈরি হয়। নামে যেরকম হারামি, এটা কামেও হারামি। তো এটা ততক্ষণ পর্যন্ত আনডিসাইডেবল যে আমাদের এটা যতক্ষণ ভাঙছে না ততক্ষণ এটা বাইয়ের জন্য রেডি হয়েছে। এটা কিন্তু মান্থলি বেসিস। যখন আমরা উইকলিতে চলে যাব এই জিনিসটাই বোঝানোর জন্য, তখন পার্সপেক্টিভ চেঞ্জ হতে পারে, নেট একটু স্লো, লেট হতে পারে। আচ্ছা, তো এখন আমরা যে জায়গাটার দিকে তাকাবো সেটা হচ্ছে এটার পার্সপেক্টিভের দিকে। গত সপ্তাহের আমরা যখন ক্যান্ডেল অ্যানালাইসিস করছিলাম তখনই আমরা বলছি যে প্রাইস আমাদেরকে যতবার এই ধরনের ক্যান্ডেল দিয়েছে, বড় একটা রেড ক্যান্ডেল, তারপরে একটা কি দিয়েছে, বাই ক্যান্ডেল দিয়েছে, এইটা। তারপরের যে ক্যান্ডেলটা হয় সেটা স্বভাবত একটু বড় হয়, মানে সেল সাইডে বড় হয়। তো আমাদের যখনই এই পার্সপেক্টিভ, আমরা বারবারই বলছিলাম এটা আমাদের একটা সাপোর্টিভ লাইন, যেটা প্রিভিয়াসে এখান থেকে ড্রপ করার সময় সাপোর্ট করে মার্কেটকে উপরের দিকে নিছে, আবার নিচের দিকে নামানোর পরে আবার উপরে যাওয়ার সময় এই কি লাইনটা কি করতেছে, আমাদেরকে পার্সপেক্টিভলি রেজিস্ট্যান্স দিচ্ছে। তো এই যে রেজিস্ট্যান্সের যে ব্যাপারটা, সেটা গতবার যখন গত উইকেও গেছে এখানে নিচে ক্লোজ করছে। তা আমি বলছি প্রাইস এখানে কিছুটা ড্রপ করে এখানে একটা লাইন আছে, যতক্ষণ এই লাইনটাকে ক্লোজ করতেছে না ততক্ষণ পর্যন্ত মার্কেট কি সেলের জন্য রেডি হচ্ছে না, এটা একটা পার্ট। তো প্রাইস যখন এটা নিচে আসলো, আইসা উপরে গেল, দেন আবার লো করে এখন হাইয়ের জন্য রেডি হয়েছে। আজকে গতকালকে এবং এর আগের দিন আমরা দুদিন একটা জিনিস কি মার্ক আউট করে রাখছি, সেটা হচ্ছে মার্কেট বাইয়ের জন্য রেডি বা মার্কেট বাইয়ের দিকে যাবে। তো আমি পরপর দুদিনই বলছি মার্কেট বাইয়ের জন্য রেডি, একদিন 3 পজিটিভ হয়েছে, আজকে 50-এর মতো পজিটিভ হয়েছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমি বলছি দেখে কি মার্কেট হয়েছে না, একেবারেই না। মার্কেটের যে রুলস এন্ড রেগুলেশনস মার্কেট সেটাকে মেনটেন করে। আপনি এখানে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই সপ্তাহের পুরো পুরো ক্যান্ডেল, তার মানে কি মার্কেটের যে বায়াস ছিল সেটা একটু স্লো ছিল। কেন? প্রিভিয়াস যে ক্যান্ডেল এবং তার আগের যে ক্যান্ডেল সেটার হিসেবে এই ক্যান্ডেলটা অনেক ছোট। তো আমাদের এখন একটা জিনিসের দিকে একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রাইস যদি এটাকে ব্রেক করতে না পারে এই হাইটাকে, সেটা কত প্রাইসের লেভেল যদি হিসাব করি তাহলে এটা হচ্ছে আমাদের 4991 বা 5000-ই ধরি। আমরা রাউন্ড ফিগার 5000-এর জন্য যদি ট্রেড করি রানিং এ, তাহলে আমাদের আসলে পরবর্তী স্টেপগুলো কি হওয়া উচিত সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। এখন আসেন, আমার এখানে যে ক্যান্ডেল করছে সেটা বুলিশ টাইপ ক্যান্ডেল, যদিও গ্রিন, হ্যাঁ, কিন্তু এটার মোটিভটা এই ধরনের না। এটার যে লোটা আছে এটা শর্ট, এটা বডিটা শর্ট, এটা প্রথমে ড্রপ করছে, ড্রপ করে এটাকে চেঞ্জ করে উপরের দিকে নিয়ে গেছে, কিন্তু যখন ক্লোজ করছে তখন কিন্তু সে নিচে ক্লোজ করছে। এটা কিভাবে চলেন এবার আমরা একটু ডেইলিতে যাব। এখানে আমাদের ভেতরে আর কোনো কাহিনী নেই, সেজন্য আর কোনো ফিবোটি বা আঁকাআঁকির কোনো কাহিনীতে আমি যাচ্ছি না। নেটটা এত স্লো। ওকে, তো আমাদের এখানে এখন যদি একটু তাকাই তাহলে পুরো পার্সপেক্টিভটা নিয়ে একটু আলাপ আলোচনা করে চলেন। এখানে আমাদের একটা বক্স আছে, যে বক্সটা সাপোর্ট রেসিস্ট্যান্স দুইটা, হ্যাঁ ঠিক আছে। এই সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্সের যে জায়গাটা সেটা হচ্ছে এই পয়েন্টটা। যতক্ষণ পর্যন্ত প্রাইস এটার নিচে ট্রেড করেনি ততক্ষণ পর্যন্ত কি করছে, প্রাইস বা সেল সাইডে ছিল। দেখেন প্রাইস এটার নিচে আসছে, আমরা যখন এটাকে ব্রেক করছি আমরা বলছি কি মার্কেট বাইয়ের জন্য রেডি হচ্ছে। কেন? প্রাইস যখন কোন একটা এরিয়াকে ভাঙে তারপরে আস্তে আস্তে বাইয়ের জন্য রেডি হয়। কারণ আপনি বলতে পারেন ভাই কেন তো ভাঙছিল, রেডি হয়নি কেন? রেডি এটুকু পর্যন্ত হয়েছে, হয়ে আসলে ড্রপটা করছে।
এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস এখন যেখানে আছে এটার স্পেকুলেশন কি হইতে পারে। আমাদের ফার্স্ট এরিয়া হচ্ছে আমরা বারবারই মার্ক আউট করে দিচ্ছি, সেটা হচ্ছে এই প্রাইসটাই আসবে প্রাইস, তারপরে আমাদেরকে ডিসিশন দেবে যে যখনই 5933-এর উপরে সে ট্রেড করবে তারপরে গিয়ে সে একটা ডিসাইড এরিয়া ক্রিয়েট করবে লাইক this. হ্যাঁ, এই দেখেন এখানে একটা ডিসিশন নিছে, প্রাইস এটার ভেতরে গেছে, গিয়ে সে উপরে যাওয়ার চেষ্টা করছে পারেনি, লো করছে, হাই করার চেষ্টা করছে পারেনি, তারপরে সে ডিসিশন দিছে। প্রাইস এখানে আসছে, আইসা ভেতরে যাবে, গিয়ে সে উপরে যাওয়ার চেষ্টা করবে, যদি না পারে তাহলে সে আবার নিচে আসবে। তবে রান টাইমে আমরা আজকের দিনে যখন 47-48 পর্যন্ত মার্কেটের মুভমেন্টের দিকে যাচ্ছি ডেইলি বেসিসে, আজকে আমাদের কত 367 কোটি টাকা টার্ন ওভার আসছে, গতকালকে কত ছিল 357। তো এই যে গ্রাজুয়াল প্রাইস মানে বায়ের পয়েন্টটা এইটা কম বেশি বাড়ছে, কম বেশি, আমি বলছি না অনেক বেড়ে গেছে, 400 এখনো ক্রস করেনি লাস্ট 5-7 দিনে, প্রত্যেক দিনে 300-র ঘরকেই সে মোটামুটি টাচ করে করে রাখছে। তো এখন আমাদের এখানে যে ব্যাপারটা, এটা বারবারই আমাদেরকে একটু নক করতেছে যে আমরা যদি চিন্তা করি আগামীতে প্রাইস যদি এটার উপরে ট্রেড করে, কোথায় এটার উপরে ট্রেড করে যাওয়ার পরে সে যদি নিচে নামে, যদি নামে, আমি বলছি না এখান থেকে নেমে যাবে, এটা সে ভেঙে উপরেও চলে যেতে পারে। উপরে গেলে আমাদের পার্সপেক্টিভ টোটালি ডিফারেন্ট হবে, তখন থিঙ্কিং আলাদা করব। এখনের জন্য এখন আমি এখনের হিসাব করব যে প্রাইস যখন এটার ভেতরে যাবে এটার পরে সে কিছুটা ড্রপ করবে, এটা নিয়ম। তো প্রাইস যদি এখানে আসার পরে কিছুটা ড্রপ করে, এই যে প্রাইস পয়েন্ট আছে, আমি প্রাইস পয়েন্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রাইস পয়েন্ট হচ্ছে এই প্রাইস পয়েন্টের উপরে যখন যাবে 51 এর উপরে অর্থাৎ 50-এর উপরে যখন যাবে, কম বেশি সে কিছুটা হলেও রিট্রেস করবে। হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটের রুলস। তো এইটার নিচে এটার উপরে যাবে সে কিছুটা ড্রপ করবে, এরপরে হচ্ছে মূল ব্যাপারটা ট্রেড হবে এইখানে। তখন সে কি করতেছে, তখন তার আসলে বায়াস কি হবে, তখন তার যে ডিসিশনাল পয়েন্টগুলো ক্রিয়েট হবে ওটার উপরে আমরা আসলে পরবর্তী স্টেপগুলো নিয়ে কাজ করব। তবে যেহেতু লাস্ট ক্যান্ডেলটা এই ধরনের হয়েছে, আমরা মোটামুটি ধারণা করে নিতে পারি আগামীকালকের অর্থাৎ রবিবার দিনের যে ক্যান্ডেলটা হবে সেটা গ্রিন হবে। এটা হচ্ছে মূল কথা। আর মান্থলি এর বেসিস আমরা আরো কয়েকদিন পরে, যেহেতু এটা আমাদের হারামি ক্যান্ডেল, যতক্ষণ উপরের পার্ট ব্রেক করতেছে না ততক্ষণ পর্যন্ত কোনো কাহিনী নেই। আর সেম আপনার উইকলির ক্ষেত্রে একই ধরনের জিনিস, আমাদের আসলে পরবর্তী স্টেপগুলো নিয়ে আমাদের এইভাবে কাজকর্ম করতে হবে। তবে ডেইলির বেসিসে এখন পর্যন্ত মার্কেট বাই আছে, এটা হচ্ছে মূল ব্যাপার। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।